ভারতকে হারানোর পুরস্কার পাকিস্তানের যুব ক্রিকেটারদের পকেটে ঢুকছে লক্ষ লক্ষ টাকা। অন্যদিকে পদোন্নতি হতে পারে পাকিস্তানের অনূর্ধ্ব ১৯ দলের মেন্টর সরফরাজ খানের। তাকে ইতিমধ্যেই মূল দলের মাথায় বসানোর আবেদন জানাচ্ছে অনেকে। তবে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ যেভাবে বিরাট পুরস্কার মূল্য ঘোষণা করেছেন, তাতে অনেকটাই চমকে উঠেছেন সাধারণ মানুষ ও ক্রিকেট প্রেমীরা। বড়দের এশিয়া কাপে তিন তিনবার সূর্যকুমারদের কাছে হেরেছে পাকিস্তান। তাদের সেই জ্বালা যেন কিছুটা মিটেছে সংযুক্ত আরব আমিরশাহিতে বৈভব সূর্যবংশীদের হারিয়ে। সমীর মিনহাসের ১৭২ রানের দাপটে পাকিস্তান তোলে ৩৪৭ রান। জবাবে মাত্র ১৫৬ রানে অল আউট হয়ে একরাশ লজ্জা উপহার দেন বৈভব ও অগ্নিজ্ঞান কুণ্ডুরা। তবে এটাও ঠিক, বড়রা যা করতে পারছে না, ভারতকে হারানোর প্রায় অসম্ভব সেই কাজটা পাকিস্তানের ছোটরা করছে। পাকিস্তানের তরুণ ক্রিকেটাররা দেশে ফিরতেই চরম উন্মাদনা, রীতিমতো উৎসবের মেজাজে ইসলামাবাদের বিমানবন্দরের বাইরে। পরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ প্লেয়ার ও কোচিং স্টাফদের সঙ্গে দেখাও করেন। দলের মেন্টর সরফরাজ আহমেদ পরে সংবাদ মাধ্যমে জানান, প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন প্রত্যেক প্লেয়ারকে ১০ মিলিয়ন পাকিস্তানি টাকা পুরস্কার দেওয়া হবে, ভারতীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় ৩২ লক্ষ টাকা। তবে অনেকেই অবাক হয়ে প্রশ্ন করছেন, এত টাকা পাকিস্তান কোথায় পেল? আবার অনেকের বক্তব্য, বড়দের জন্য এতদিন ধরে যা টাকা জমিয়েছিল সেটাই কি দিয়ে দিল? অন্যদিকে পাকিস্তানের মেন্টর সরফরাজ খানের পদোন্নতির দাবিতে সরব তাঁর ভক্তরা। ২০১৭ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতকে হারিয়েছিল পাকিস্তান। সেই দলের অধিনায়ক ছিলেন সরফরাজ। ঘটনাচক্রে তারপর আর কোনো আইসিসি ট্রফি জেতেনি পাকিস্তান। আবার তার মেন্টরশিপে ট্রফি জেতায় বড়দের দলের মাথাতেও বসানোর দাবি উঠছে বিভিন্ন মহলে। High news network.